গর্দান যদি কাটাতে হয় কাটাতে প্রস্তুত থাকবো। মুহাম্মদ রসুলের নামকে কোনোদিন মাটি বলুন, মোহাব্বতে বলুন। আল্লাহ নবী তখন বলেছিলেন, এই ইসলামের সাহসিকতা প্রেমিক বলে কবুল করে নিয়েছে। ইসলামে থাকতে গেলে, কথা শুনছে না, ইসলামে থাকে এক নম্বর ত্যাগ করতে হবে। এই এক নম্বর কি করতে হবে? ত্যাগ করতে হবে। মাদ্রাসার জন্য দান করতে হবে, মসজিদের জন্য দান করতে হবে, মাহফিল করতে হবে, ঘরের বউকে দিতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে, মাকে ভালোবাসতে হবে, বাপকে ভালোবাসতে হবে। এটাকে বলা হয় ত্যাগ। এক নম্বর ত্যাগ। আর দ্বিতীয় নম্বর কি? হুসনে সুলুক, আমার রাসূলের আদর্শ। তৃতীয় নম্বরে কি? তৃতীয় নম্বরে হলো নীতি। নীতি যদি ঠিক না থাকে আপনি ইসলামের মধ্যে নেই। অত সহজ নয়। কি আমার কথায় কি কষ্ট পাচ্ছেন নাকি বাপেরা? আমার কথায় অসুবিধা হচ্ছে? এই কটা কথা বলেছেন আমার নবী? তিনটে কথা বলেছেন ইমাম হোসাইনকে বলছেন তিনটে কথা। বাবা তুমি প্রচার প্রসার করবে, এক নম্বর ত্যাগ করতে হবে। তো ত্যাগ করে দেখিয়েছেন ইমামে হোসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনারা গ্রামের মানুষ, আজকের কিছু মানুষ ত্যাগ করে দেখিয়েছেন। আরো এ গ্রামে অনেক ছেলে আছিল, অনেক যুবক ছিল, তারা কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলকে কতটা ভালোবাসে বোঝা যাচ্ছে, কতটা ত্যাগ করতে পারেন। এক ত্যাগ। আর দ্বিতীয় নম্বর কি? সুন্নাতে নববী, নবীর সুন্নাত আদর্শ রাখতে হবে। আর তৃতীয় নম্বর নীতিকে ঠিক রাখতে হবে, নীতি শিখতে হবে হযরতে উমরে ফারুকের থেকে। জোরে বলুন বলুন বলুন। নীতি এদিক ওদিক হলে উমরে ফারুক পেদিনকে মোকাবিলা করে একদম সাইস্তা করে দেখিয়ে দিয়েছে। অত সোজা নয়। এই তিনটে জিনিস আমার মধ্যে আজকেরও রাখার দরকার আছে না নাই? হ্যাঁ, আজকের দিনে আমরা শুধু মুখে বলবো নবীকে ভালোবাসি। ও বাবা, মারা সারা গ্রামে মাইক জোড়া আছে, একটা ওলামা হযরতকে মুসাফির মানুষকে দাওয়াত করে নিয়ে এসেছেন, নিয়ে এসে প্রচার প্রসার করতে বলছেন, হুজুর নবীর কথা বলবেন, আল্লাহ আল্লাহ রাসূল থাকবে, আল্লাহর ওলিরা থাকবে, এটা ট্রাফিক থাকবে, এই নিয়ে আপনি আলোচনা করবেন, মা বাপ নিয়ে আলোচনা করবেন। আমি বলছি বাবা আলোচনা করব, কিন্তু কটা মানুষ এই তিনটের উপরে আছে বলো? না হুজুর, এই তো আমরা পাঁচ ছজন আছি। পাঁচ ছজন থাকলে আপনার পাঁচ ছজন থাকলে আপনারা জান্নাতে যাচ্ছেন, আপনার ছেলেরা সব সব জান্নাতে যাবে না? ওরা ওরা নবীর গোলাম হবে না?
খবরদার, নীতির উপরে মজবুত থাকতে হবে, আদর্শ আমার উসুলে নিয়ে চলতে হবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আমার হাবিবুল্লাহ এই দুনিয়ার মানুষকে তিনটে কথা বলে দেন, কেননা দুনিয়ার মানুষ যেন নীতির উপরে মজবুত থাকে, রাসূলুল্লাহকে মহব্বত করে এবং আল্লাহ তার রাসূলের জন্য ত্যাগ করে।
আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, নামাজ পড়তে মসজিদে যাবে, ওকে একটা ত্যাগ বলা হয়। রোজার মাসে রোজা রাখবে, ওকেও একটা ত্যাগ বলা হয়। ইমানি মাহফিলে এসে বসবে, ওকেও একটা ত্যাগ বলা হয়। বাপ মার খিদমত করবে, ওটাকেও একটা ত্যাগ বলা হয়। গরিবদেরকে দান করবে, ওটাকেও ত্যাগ বলা হয়। ইমামকে সাহায্য করবে, সহযোগিতা করবে, ওটাকেও ত্যাগ বলা হয়। এ যুবক তরুণীরা, আব্বারা, আল্লাহর ওলির দরবারে গিয়ে সময় কাটাবে, ওটাকেও ত্যাগ বলা হয়। তাহলে এই ত্যাগগুলো যদি নবীর গোলামদের মধ্যে থাকে, ইনশাআল্লাহ নবীর গোলামরা আল্লাহর পছন্দনীয় বান্দা হবে। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, আল্লাহ নবী সাহাবী হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মুহাব্বত ওটা দেখিয়েছিল। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ এমন করে আবু যারকে বলতে লেগেছে, এ আবু যার, আমি রাসূলুল্লাহ তোমাকে যদি ইসলামের জন্য শহীদ হতে বলি, এ আবু যার রে, তুমি কি ইসলামের জন্য শহীদ হতে পারবে? হযরতে আবু যার জানাচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জন্য সবকিছু এই দুনিয়ার জমিনে ভালো মন্দ যা কিছু রয়েছে আপনার জন্য রয়েছে, এই দুনিয়ায় আনন্দ ফুর্তি যা কিছু রয়েছে সবই তো আপনার জন্য রয়েছে। এই দুনিয়াতে যা কিছু আল্লাহ বানিয়েছে সবই তো নবীর গোলামদের জন্য বানিয়েছে। এ যুবকেরা, আবু যার জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার জীবনকে আমি উৎসর্গ করে দিতে রাজি, আমি আমার নবী থেকে আল্লাহ থেকে দূরে সরতে রাজি হব না। ওই সময় আবু যারের নিয়তটা মজবুত ছিল, ওই নিয়তের উপরে আল্লাহ ফয়সালা করে দিয়েছে। আমার হাবিবুল্লাহ আবু যার আপনার প্রেমিককে জানিয়ে দেন, আবু যারকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, তাহলে নীতির উপরে আপনাকে আমাকে মজবুত থাকতে হবে, নীতি ছেড়ে দিলে হবে না, যেখানে সেখানে আমার বন্ধুত্ব করলে হবে না। এ যুবকেরা, নবীর বিরোধী যারা করবে তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল না, থাকবে না। খবরদার আল্লাহ নবীকে গোলামের প্রেমিকেরা, আমার রাসূলের দিওয়ানারা, ঈমানকে মজবুত করো, চলো এগিয়ে চলো। এ যুবকেরা, আমার আল্লাহ পাক যে খুশবু এই দুনিয়া জমিনে পাঠিয়েছে, ওই খুশবুর অনুসারী হয়ে থাকো, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমাকে আমাকে ইহকাল পরকালে কামিয়াবি দেবে। এ যুবকেরা, তরুণীরা, হাজার চেষ্টা করে হলেও আবু তালেব ঈমান আনতে পারেনি, এমন করে আমার রাসূলুল্লাহ নীতিকে মেনে নিতে পারেনি, তাই তেনাকে কাফের বলা হয়, তাই তেনাকে মুশরিক বলা হয়। আমার নবী চাচা আবু তালেব আল্লাহ নবীকে মহব্বত করেছিল, আমার নবীর সাথে সম্পর্ক রেখেছিল। আল্লাহ নবী আমার এক তারিখে মক্কার জমিনে দাঁড়িয়ে রয়েছে, হাজার হাজার মানুষ। আল্লাহ নবী আমার কি জানাতে লাগলে, এ মক্কার মানুষেরা, কেন তোমরা মক্কায় দাঁড়িয়ে রয়েছে? ওই মক্কার জমিনে সকলকে জানাতে লাগলে, কিসের জন্য আপনারা দাঁড়িয়েছে? মক্কার মানুষেরা বলল, আমাদের পানির ব্যবস্থা নেই, সব মানুষরা মারা যেতে লেগেছে, পশুরা মারা যেতে লেগেছে। ওই সময় আমার নবী জানাতে লাগলে, এ মক্কার মানুষরে, আমি রাসূলুল্লাহ যদি আমাকে সবাই মিলে সাপোর্ট করো, আল্লাহ পানির ব্যবস্থা করবে। আরো জোরে বলো।
সবাই কিন্তু সাপোর্ট করতে হবে, তবে আল্লাহ কিন্তু পানির ব্যবস্থা করবে। আর যদি সাপোর্ট না করো, নীতির মধ্যে না আসো তাহলে হবে না। আর সব থেকে বড় দুশ্মন হয়ে গেলেন নিজের চাচা আবু তালেব, সব থেকে বড় দুশ্মন হয়ে গেলেন। এই তোমায় দাদাগিরি করতে বলেছে, এখানে এসে তোমায় কথা বলতে বলেছে, চলো তোমার কথা কে নেবে? মানে কোটি কোটি মানুষ, কোটি কোটি টাকার মালিক সব দাঁড়িয়ে আছে বাইতুল্লাহ শরীফ, তোমার কথা কেউ চলবে? তোমার কথা কেউ নেবে? আবু তালেব রেগে লাল হয়ে গেছিল। আল্লাহ নবী বলেছিলেন, চাচা আপনি গোলাপকে চিনতে পারছেন না, চাচা আপনি গোলাপকে চিনতে পারছেন না, ফুলকে চিনতে পারছেন না, চাচা আপনি বুঝতে পারছেন না। একবার যে কষ্টের জন্য আপনারা দাঁড়িয়েছেন, ওই কষ্টের জন্য রসুলকে যদি একটু মহব্বত করে আগিয়ে দেন, আমার উপরে যদি অবশ্যই আপনারা সুপে দেন, তাহলে আমি কিন্তু পানির ব্যবস্থা করব আল্লাহর পক্ষ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠিক ওই সময়তে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আমার যেই না বলেছে আবু তালেবকে, আবু তালেব বিরোধী হয়ে গেল। মক্কার মানুষরা সবাই মিলে দাঁড়িয়ে দেখতে লেগেছে। আল্লাহ নবী আবার জানাতে লাগলো, দুঃখ কষ্ট দূর হবে, রাসূলুল্লাহকে তোমরা মেনে নাও, রাসূলুল্লাহকে তোমরা সাপোর্ট করো। এ যুবকেরা, তরুণীরা, বারা দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ ঠিক ওই সময় জানাতে লাগলে, এ মক্কার মানুষরা আমার কথাটা শোনো। কিছু কিছু মানুষ ভালো ছিল, তারা এসে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে মহব্বত করে সাপোর্ট করলো। তারা সবাই মিলে বলতে লেগেছে, ইয়া মুহাম্মদ, আপনি যেটা বলবেন সেটা আমরা সবাই মেনে নেব। আল্লাহ নবী জানাতে লাগলেন, তাহলে তোমরা পিছনের দিকে যাও, আমি নবীকে আগিয়ে দাও। আল্লাহ নবী হাতিমে কাবার উপরে দাঁড়িয়ে গেলে সব মক্কার মানুষেরা পিছনের দিকে চলে গেল। আল্লাহ পাক আরশ থেকে বড় বড় ফেরেশতাদেরকে দেখাতে লেগেছে, এ জিবরাইল রে, মিকাইল রে, ইসরাফিল রে, ইসরাইল রে, দেখ আমার রাসূলুল্লাহকে এত বড় ফুল আমি করেছি, এত বড় খুশবু আমি করেছি, ওই মক্কার মানুষগুলো আমার রাসূলুল্লাহকে ইমাম বলে মেনে নিয়েছে। আরো জোরে বলো, এ যুবকেরা, তরুণীরা, আমার আল্লাহ পাক ফেরেশতাদের দেখাতে লাগলো, আমার ফেরেশতারা আমার রাসূলুল্লাহকে এত সুন্দর আমি খুশবু বানিয়েছি, আমার রাসূলুল্লাহ সামনে রয়েছে, পিছনে পিছনে যারা রয়েছে আমার রাসূলুল্লাহর অনুসারী পিছনে পিছনে যারা থাকবে তাদেরকে আমি কামিয়াবি করব, তাদেরকে আমি সফলতা দান করব, এক মাথায় আমি তাদেরকে জান্নাতি বানিয়ে নেব। তারা যদি আমার ইমামকে মেনে নেয়, তারা যদি লিডারকে মেনে নেয়, তারা যদি রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রেখে নেয়, এ যুবকেরা, আরে এমন খুশবু আল্লাহ দুনিয়ায় দিয়েছে, তিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ ওই মক্কা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই চেহারাটা নিয়ে আসমানের দিকে দেওয়া দেরি, আল্লাহ আসমান থেকে মক্কা জমিনে পানি দিতে দেরি করে রে। আরো জোরে বলো।
তাহলে আজ থেকে আপনাদের কি করতে হবে? নীতি ঠিক রাখতে হবে না হবে না? আর নীতিটা থাকবে আল্লাহ তার রসুলের জন্য। জোরে বলুন ইনশাআল্লাহ। যে রসুলকে ভালোবাসলে আমার ইজ্জত সম্মান বাড়বে না কমবে? বাপেরা বলুন না, রসুলুল্লাহকে ভালোবাসলে আমার ঈমান কি চলে যাবে? আমার ঈমান কি দুর্বল হবে? আমাকে তাড়িয়ে দেবে? না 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 না, রাসূলুল্লাহ এমন একটা খুশবু, যে খুশবুকে আপনার অন্তরের মধ্যে রাখলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার দেহটাকে জান্নাতে দাখিল করিয়ে দেবে। আর একটু মহব্বত হবে না? এত সহজ নয়। তাই ওই খুশবুকে মহব্বত করেছে কারা? একটু কেতাব পড়ছিলেন, তাজকিরে আউলিয়া বলে একটা বই আছে, ওই কেতাবটার নাম বললাম, ওই কেতাবটার মধ্যে আমি পড়ছিলাম আমার রাসূলকে খুশবু বলে মেনেছিল আল্লাহর ওলিরা। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এমন মহব্বত করে ফেলেছে আল্লাহ তাদেরকে ওলি বানিয়েছে। আর যেখানে যে মানুষরা আল্লাহর ওলির দরবারে গিয়ে পৌঁছেছে আল্লাহ তাদেরকেও সেই খুশবুর সাথে দিদার দান করে দিয়েছে।
অত সহজ নয়। আল্লাহর কোরআন বলছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেখানে গেলে আল্লাহর ভয় আছে সেইখানে তোমরা দৌড়াও, আর যেখানে গেলে শয়তানের ধোঁকা আছে সেখানে তোমরা দূরে থাকো, সেখান থেকে তোমরা অনেকটা পিছিয়ে থাকো। না আজকের আমরা উল্টো করে ফেলছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন করুন। আল্লাহর ওলি পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের নাম জানেন না জানেন না? পিরানি পীর পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী হুজুর আমার রাসূলুল্লাহকে এত বড় খুশবু পেয়ে তিনি খুশি হয়ে আল্লাহ পাক তিনাকে পিরানে পীর দস্তগীর লাকাব দিয়েছে। যে পিরানে পীর দস্তগীরকে মহব্বত করেছে একজন গায়ের মুসলমান। আমার কথা শুনছেন না শোনেন না? আমার কথায় কি আপনারা কষ্ট পাচ্ছেন? অসুবিধা হচ্ছে আপনাদের? আর অল্প কিছুক্ষণ সময় আপনাদের কাছ থেকে নেব। আপনাদের এক একটা সেকেন্ড, এক একটা মিনিট, এক একটা ঘন্টা আলহামদুলিল্লাহ ভালো কাজে লাগছে না খারাপ কাজে লাগছে? ভালো কাজে লাগছে তো? তাহলে এর জন্য এর ওসিলাতে আল্লাহ আমাদেরকে মুক্তি দেবে না দেবে না? আল্লাহ আমাদেরকে নাজাত করবে না করবে না? যে জমিনে বসে আছি ওই জমিনে সাড়ে তিন হাত মাটিতে যেতে হবে, আর এই জমিনে বসে আল্লাহ তার নবীর নাম নিয়েছি, চলে যাওয়ার পরে এই জমিন আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া চাই, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহুম্মা গফিরলি। আসমান আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ওই বান্দাকে আপনি কবুল করেন। ওই বান্দা আপনার আপনার হাবিবের প্রেমিক ছিল, ওই বান্দা কবরে যাওয়ার আগে আগে আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু তাকবীর দেন না, নারে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদ আস্তে আস্তে বাড়তে লাগলো। একজন গায়ের মুসলমান ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানীর ভক্ত হয়ে গেল। কি গো শুনছেন না? বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের ভক্ত হয়ে গেল একজন গায়ের মুসলমান, হিন্দু মানুষ। তাজকিরে আউলিয়ার মধ্যে লেখা আছে একজন গায়ের মুসলমান তিনি আল্লাহর ওলির সহবতে তেনার চেহারা দেখে, তেনার ওঠা বসা দেখে, তেনার চলাফেরা দেখে তিনিও ভক্ত হয়ে গেছে। বড় পীর সাহেবের ভক্ত মুরিদ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে রাস্তায় দাঁড়িয়ে বলছিল, আমার পীরের নামে একটা মাহফিল দেবো, আমার পীরের নামে একটা মাহফিল দেবো, কেউ আসো দান করবে? যেমন আমরা দান চাই, পীরের নামে একটা মাহফিল দেবো, কেউ দান করবে? তো তৎক্ষণাৎ ওই গায়ের মুসলমান ব্যক্তিটা ছুটে এসে পকেট থেকে টাকা নিয়ে ওনাকে দিয়েছে, এই লও আমি তোমাকে দিলাম। ইয়ে তখন বলছে, আপনি তো গায়ের মুসলমান ব্যক্তি, আপনার টাকা আমার পীরের মাহফিলে না হবে না, হবে না। তখন গায়ের মুসলমান ব্যক্তিটা বলেছিল যে আপনি যে পীরের মুরিদ, আমিও কিন্তু ওই পীরের মুরিদের হাতে হাত দিয়ে চুপি চুপি আমি কলেমা পড়ে নিয়েছি। আর একটু জোরে বলুন বলুন। বাবা বাবা সোনা চিনতে গেলে কোষ্ঠী পাথরের দরকার, অত সহজ নয়। আল্লাহর নবী চিনতে গেলে আল্লাহর ওলির দরবার দরকার। কথা ঠিক না ভুল বলছি?
মানুষ কিন্তু মায়ের পেট থেকে ওয়াকার আকার শিখে আসে না। মানুষ বড় হয়ে মা যদি বাপ যদি ঠিক ওয়াকার আকার হস্যই দীর্ঘই শেখায়, আলিফ বা তাসা যদি শেখায়, আলহামদুলিল্লাহ ওই সন্তান কিন্তু আস্তে আস্তে মূল্যবান জায়গায় পৌঁছাবে। কথা ঠিক না ভুল ভুল বলছি? নিশ্চয়ই কোন ছাত্রের ওস্তাদ থাকতে হবে, ওস্তাদ না হলে ছাত্র শিখতে ভালো শিখতে পারবে না। তো সেইখানে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের ওই ভক্ত মুরিদরা বলছে যে আমি গায়ের মুসলমান, কি হয়েছে? আমি গায়ের মুসলমান নয়, আমি পীরানে পীর দস্তগীরের মুরিদের হাত ধরে আমি ইসলামকে গ্রহণ করে ফেলেছি। বলে বাহ বাহ, ইসলামকে গ্রহণ করে ফেলেছেন, আপনি তো আমার বন্ধু, আপনি তো আমার ভাই, আপনি তো আমার কলেমার ভাই। আলহামদুলিল্লাহ বড় পীর সাহেবের সোহবতে থেকে ঈমান এনেছে। কিতাবের মধ্যে দেখছিলাম হঠাৎ করে ওই মানুষটা একদিন ইন্তেকাল হয়ে গেল। তবে তিনি ইন্তেকালের আগে কিতাবে দেখছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন পড়তেন, রোজার মাসে রোজা রাখতেন, কিন্তু গ্রামের কোনো মানুষকে জানতে দিতেন না যে আমি বড় পীর সাহেবের ভক্তি, আমি বড় পীর সাহেবকে ভালোবাসি এবং বড় পীর সাহেবের ওসিলায় আমি রাসূলকে চিনতে পেরে গেছি। এটা কিন্তু তিনি বলেন না কাউকে, চুপ করে রেখেছিলেন এবং তেনার ইন্তেকাল হয়ে গেছে। ওই মানুষটাকে গ্রামের সব মানুষ ধরে নিয়ে কাঠের আগুন জ্বালিয়ে যেমন রীতি নীতি অনুযায়ী পোড়ানো হয় সেই রকম পোড়ানো হচ্ছে। কিতাবের মধ্যে পড়ছিলাম ওই মানুষটাকে কাঠ কোনো শক্তি নেই পোড়াতে পারে, আগুনের কোনো শক্তি নেই পোড়াতে পারে। কেন? তেনার অন্তরে আল্লাহর সবথেকে বড় খুশবু মোহাম্মদ রাসূলকে তিনি বসিয়ে নিয়েছেন। আর একটু মহব্বত হবে না?
তাহলে আপনাকে আমাকে মনে রাখতে হবে আল্লাহ নবী খুশবু হলে আল্লাহ নবী সবথেকে বড় প্রিয় যিনি, আল্লাহ পাকের সবথেকে বড় মহব্বতের যিনি, ওই খুশবু যদি কোন মুমিনের অন্তরে অন্তরে থাকে, এ যুবকেরা, ওই মুমিনের দেহটাকে আগুন পুড়াতে পারে না। আরো জোরে বলো, এ যুবকেরা, আমার নবীর গোলামেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের ওই ভক্ত মুরিদটাকে তেনার রীতিনীতি অনুযায়ী আগুনের মধ্যে পোড়ানোর ব্যবস্থা হলো। তেনার লাশ কেউ পোড়াতে পারলো না। দ্বিতীয়বার আগুনের ব্যবস্থা হলো, সেখানেও পোড়াতে পারলো না। তৃতীয়বার আগুনের ব্যবস্থা করা হলো, সেখানেও পোড়াতে পারলো না। এ যুবকেরা, তরুণেরা, আমার নবীর দিওয়ানারা, নবীর গোলামরা শোনো, নবীকে কেন মহব্বত করবে? কেন নবীরা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে সিলেক্ট করে নিয়ামত। তোমার আমার জন্য নবীরা ছিলেন নিয়ামত, আপনার আমার নবীও ছিলেন নিয়ামত। একটা কথা আমার মনে পড়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল। কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। এই দুনিয়ার মানুষের নবী হলেন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই নবীদেরকে তোমরা মারতে পারো না, এই নবীদেরকে আযাব দিয়ে মারতে পারবে না। কেন? আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারে, আল্লাহ জিন্দাকে মুর্দা করতে পারে। দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নেই দুনিয়ার কোন মানুষকে মেরে ফেলে দেবে। আল্লাহর হুকুম যতক্ষণ না হবে কেউ কাউকে মারতে পারবে না, আল্লাহর হুকুম যতক্ষণ না হবে কেউ কাউকে বাঁচিয়ে রাখতে পারবে না। এ যুবকেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হয়েছিল, কিন্তু ইব্রাহিমের একটা পশম আল্লাহ পুড়তে দেয় না। কেন? যে আল্লাহর হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের ভক্ত মুরিদটাকে পোড়ানোর ব্যবস্থা করা হলো, পোড়াতে পারল না আগুন। সর্বশেষে সবাই মিলে ধরে নিয়ে সমুদ্রতে ভাসিয়ে দিয়ে ফেললো, ভাসিয়ে দিয়ে চলে এলো। এমন পীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর আমার ভক্তদের জানাতে লাগলে, আমার ভক্তরে যাও নদীর ধারেতে আমার একজন ভক্তের লাশ পড়ে রয়েছে, ওই লাশটা তোমরা নিয়ে সুন্দর করে গোসল দিয়ে কাপড়টা পরিয়ে দিয়ে খুশবু দিয়ে দিয়ে নামাজটা পড়িয়ে দিয়ে জানাজারের নামাজ পড়িয়ে দিয়ে সুন্দর করে মাটি মঞ্জিল করে ফেলো। সমস্ত ভক্ত মুরিদিরা ওই লাশটাকে তুলে নিয়ে আল্লাহ এমন করে মাকাম দিয়েছে, দেখো কবরস্থ করে দেওয়া হলো। এ যুবকেরা, কিছুদিন চলে যাওয়ার পরে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর আমার ওই রাস্তা দিয়ে ভক্তদের নিয়ে যেতে লেগেছিল। ভক্তদের নিয়ে যেতে যেতে ঠিক ওই কবরের সামনে দাঁড়িয়ে বলতে লেগেছে, আমার ভক্ত মুরিদেরা, ওই কবরটা ধসে গেছে, ওই কবরটা পড়ে গেছে, যাও তোমরা কবর ঠিক করে দাও। ওই কবর ঠিক করতে গিয়ে সেখানে আল্লাহর কুদরতি রহমতে ওই গায়ের মুসলমান ব্যক্তি মুসলমান হওয়ার কারণে, দ্বীনে মুহাম্মাদি অর্জন করার কারণে তার কবরে খুশবু জারি হচ্ছে। আরো জোরে বলো।
আল্লাহ আল্লাহ। এই নবীর গোলামরা ওই খুশবুকে চেনো? খোদার কসম, কবরে তোমার মা যাবে না, বাপ যাবে না, দাদা যাবে না, দাদি যাবে না। আল্লাহর রসুলের উম্মত, তুমি ওই খুশবুকে ধরে রাখো, কবরটা আল্লাহ জান্নাতের বিছানা দিয়ে খুশবু দিয়ে ভরিয়ে রাখে। কেন? নবীর গোলামদের কবরে আল্লাহর নবী হাজির হবে, আর নবীর কদমের ওসিলায় কবরটাকে আল্লাহ খুশবু বানিয়ে দেবে। আরো জোরে হবে না? সেই নবীকে ছেড়ে দেবেন নাকি? সেই নবী থেকে দূরে সরে যাবেন নাকি? সেই নবী ভুলে যাবেন নাকি? আল্লাহর ওয়াস্তে আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করুন, কোন দুশমন নবীর বিরুদ্ধে কথা বললে ছেড়ে আমরা কথা বলবো না। বলুন ইনশাআল্লাহ। আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা দেখতে পাচ্ছি রাস্তায়, যেখানে যেখানে আপনাদের নজর যাবে, যেখানে যেখানে আপনাদের দায়িত্ব আছে, আপনাদের সীমাবদ্ধের মধ্যে থেকে আইলা মুহাম্মদের ফ্ল্যাট আজও উড়ছে, কিয়ামত পর্যন্ত উড়বে। ওড়ানো যাবে না? মসজিদের ছাদের উপরে, মাদ্রাসার ছাদের উপরে, আপনার ঘরের ছাদের উপরে, রাস্তাঘাটে যেখানে আপনাদের সীমাবদ্ধ আছে, বিয়াদবি না হয়, সেখানে পতাকা উড়ছে, উড়বে। কেন উড়বে না? আপনি আপনার কাজ করুন, আমি আমার কাজ করছি। কথা ঠিক না? হ্যাঁ, আপনি আপনার ধর্ম পালন করুন, আমি আমার ধর্ম পালন করছি। আল্লাহ নবীর উম্মতরা মনে রেখে দিও, আমরা ছুরি বিশ্বাসী নয়, আমরা তালোয়ার বিশ্বাসী নয়, বন্দুক বোম বিশ্বাসী নয় যে বোম নিয়ে বন্দুক নিয়ে কাউকে জোর করে মেরে বলতে হবে নবীর নাম বললে তো মেরে ফেল দেবো। এরকম কেউ বলবে? এরকম কেউ বলেছি? আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, যদি আমার রসুলের কোন কথা যদি বলে, কেউ যদি বলতে পারে, আমি মাইক ছেড়ে দেবো যে আল্লাহর নবী কাউকে জোর করে ইসলামের মধ্যে দাখিল করিয়েছে। আমার নবীর আমার নবীকে এত বড় খুশবু আল্লাহ বানিয়েছিল, অতি বেঈমান বেদিন মুশরিকরাও আমার নবীর কদমে পড়ে নবীর হাতে হাত দিয়ে জান্নাতের মেহমান হয়ে গিয়েছিল। কথা বুঝছেন না? নবী খুশবু এত সুন্দর যে খুশবুকে মহব্বত করে ইসলামকে মেনে নিয়েছিল। তাই বলছি, নীতির উপরে আপনাদেরকে মজবুত থাকতে হবে। বিশেষ করে যুবক ভাইদের বলছি, সবার সঙ্গে সম্পর্ক থাকবে, সবার সাথে ভালোবাসা থাকবে, কিন্তু নীতি থাকবে কি? মোহাম্মদ রসুল। কথা ঠিক না ভুল বলছি? এ বাবা, কথা ঠিক না ভুল বলছি? নীতি থাকবে কি? নীতি থাকবে কি? থাকবে না? থাকবে নাকি? না ছেড়ে দেবেন? তাকবীর দেন না, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে মুজাদ্দিদ জামান, নবী পাকের গোলামগণ, নবীর পাগলগণ, লাব্বাইক বলে ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হয় না, হয় না, লাব্বাইক। আয়া মোহাব্বতের পিছনে আওয়াজ দিয়ে বলো না লাব্বাইক। I love বলবো, আপনারা বলবেন আল্লাহ। I love, I love, I love বলবো, আপনারা বলবেন রাসূলুল্লাহ। I love, I love, বলার অধিকার আমাদের আছে না নেই? আছে না নাই? যে আল্লাহর দেওয়া নিয়ামত খাবো আর সেই রাসূলুল্লাহর কথা আমরা মুখ দিয়ে বার করবো না, কিসের মুসলমান? এ কিসের মুসলমান? অত সহজ নয়, মরতে একদিন হবে। কবরে যাওয়ার আগে ইতিহাসের নাম, ইতিহাসের পাতায় নাম লেখার চেষ্টা করুন। আপনি চলে যাবেন, নবীর গোলাম চলে গেছে, কোনো না কোনো মাহফিলে আপনার নাম ধরে দেওয়া হবে। একজন ব্যক্তি ছিল যিনি নবীর পাগল ছিল, আল্লাহ তেনার কবরটা জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আল্লাহ তেনাকে মাগফিরাত করে দাও। কেউ না কেউ দোয়া করবে। আপনাদের হাত জোড়া করে বলছি, আজ থেকে মজবুত হন, যে যা ধর্ম সে যার পালন করবে, আমার নীতির উপরে আমাকে মজবুত থাকতে হবে। একদম ফ্রেশ কথা, আমার নীতির উপরে আমাকে মজবুত থাকতে হবে। কেন? বদর হয়েছে, সিফফিন হয়েছে, খন্দক হয়েছে, উহুদ হয়েছে, কারবালা হয়েছে। কেন হয়েছে? এই জন্য হয়েছে যে ইবলিস শয়তানের বিরুদ্ধে হকের পক্ষপাতী নেওয়ার নেতৃত্ব ছিল, আছে, থাকবে। ইবলিস শয়তানদের বিরুদ্ধে লড়াই আমাদের ছিল, আছে, থাকবে। ইদানিং করে একজন ব্যক্তি বলছে আল্লাহ নাকি জিনাকারীদের খুব ভালোবাসে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই মোবাইলে শোনেননি? আল্লাহ নাকি জিনাকারীদেরকে ভালোবাসে, ওই মুসলমানদেরকে ওই অন্য কোন একটা জিনিস নিয়ে হ্যাঁ ওরা সব মাতামাতি করতে নাকি আল্লাহ মানা করে। আপনার আপনার বলেছে আল্লাহ ভাঙ ভাঙ, ওটা কর ওটা কর, আল্লাহ বলেছে। আল্লাহ জিনাকারীদেরকে ভালোবাসে? হ্যাঁ হ্যাঁ, ছি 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 ছি, অবস্থা। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেদায়েত দান করুন। বলুন আল্লাহ, জোরে বলুন আল্লাহ। আচ্ছা, আমরা তো কাউকে আঘাত দিই না, আমাদের নিয়ে আপনারা চর্চা করছেন কেন? আমরা আমাদেরকে দেখলে রাগ আপনাদের কেন? রাগ কিচ্ছু দরকার নেই, আপনি আপনার জায়গা থাকুন, আমি আমার জায়গা থাকি। কেন রাগ তো হবে? কেন? খুশবু তো চারিদিকে ছড়ায়। খুশবু, এই শুনছেন না? খুশবু চারিদিকে ছড়ায়। একজন ইমানদার বান্দা যখন মসজিদ থেকে বেরিয়ে রাস্তা দিয়ে যায়, মাথা হ্যাট করে যায়, আতরের খুশবু তো চারিদিকে ছড়াতে ছড়াতেই যাবে। তো আমার নবীও ঠিক এই রকম, ইসলামও ঠিক এই রকম। যেদিকে নবী আছে সেই দিকে নবীর পাগল তো থাকবেই থাকবে। আরো জোরে বলবেন না? আর একটু মহব্বতে বলবেন না? নারে তাকবীর। এ থেকে কেউ রুখতে পারবে না। हर हर जिंदगी, हर हर कौम के, हर इंसान के यही तरस है जो हम हम मिटेंगे नहीं। इस्लाम को जब तक नहीं मिटाएंगे तब सोच के रखो तुम मिट जाओगे। इस्लाम के लिए अल्लाह और रसूल ही काफी है। আরো জোরে বলুন। ইসলামের জন্য আল্লাহ যথেষ্ট, নবী যথেষ্ট। তোমার দ্বারা কি ইসলাম হবে? আরে আমার দ্বারা কি ইসলাম প্রচার হবে? হাজী সাহেবের দ্বারা কি ইসলাম প্রচার হবে? ওনার দ্বারা কি ইসলাম প্রচার হবে? আমার টুপি আমার দাড়ির দ্বারা কি ইসলাম প্রচার হবে? আল্লাহ জিম্মা নিয়েছে, আল্লাহ হেফাজত করবে। তুমি রুখে কি দাঁড়াবে? তুমি কি বন্ধ করে দেবে? আরে নদীর পানি চলতেই থাকবে, যদি কেউ বর্ডার দেওয়ার চেষ্টা করে আল্লাহর কুদরতি পানি আরো বেরিয়ে দেবে, বর্ডার ক্রস করে আবার তার জায়গায় পৌঁছে যাবে। ওই রকম নবীর অনুসারীরা নবী নবী।